এই মেয়ের সাথে শাকিব খান যদি নেয়, শাকিব খানের মঙ্গল হবে, শাকিব খানও মঙ্গল হবে, সে আরও কিছু করতে পারবে জীবনে। বড় মেয়ে এখন বর্তমানে অপু বিশ্বাসই আমার, মানে আমার তারপরে সব পাঁচ এক এক নম্বর অপু বিশ্বাস, তৃতীয়গুলো পাঁচ নম্বর পর্যন্ত এটা ছোটো। খুব আনন্দ, আমি মেয়েটা পাই, আমি খুব খুশি, আমি খুশি। উনি যে আমার মেয়ে বাপ বিলে স্বীকার করছে, আমি তার জন্য খুবই গর্বিত, খুবই খুশি। তার জন্য আমি এখনও পর্যন্ত দোয়া করতেছি ফজর নামাজ পড়ে। নাসির উদ্দিন আমার এক ভাইস্তা আছে, আমি তো চিনি না, তাই মাধ্যমে আমার খোঁজ করে নিছে। সে বলেছিল পঞ্চাশ হাজার টাকা আমি চাচাকে দিব, আমার বাপের বয়সী লোক, আমি পঞ্চাশ হাজার টাকা দিব। তো নাসির উদ্দিন সাহেব বললো যে পঞ্চাশ হাজার টাকা আপনার অপু বিশ্বাস আপনার মেয়ের মতন বাপ বিলে ডাকিছে, উনি দিবে চায়। আমি না টাকা নেবো না, আমি অন্য কিছু হয়তো করছে। তাহলে আপনি কী করবেন, মনে শখ কী? তেমন আমি বললাম যে আমি একটু মক্কা শরীফ মদিনা দেখতে পারলে আমি খুব খুশি হইতাম, আমি তার জন্য খুশি হইতাম, আমি তার জন্য দোয়া করে আসতে পারতাম। তে তিনি বলল যে আমি আমার চাচা বুঝন বলেছে মক্কা মদিনা সম্পূর্ণ খরচ তার বহন করব। সে প্রতি ঢাকা বাড়ির থেকে যা খরচ, জামা কাপড়ের থেকে আর কি, বিমানবন্দর থেকে মদিনা মক্কা বিভিন্ন জায়গা ঘুরা হলেছে। ওখানে আমার কোনো জায়গা খাওয়ারও ঠেকা হয়নি, হোটেল মোটেলে খুব সুন্দরভাবে আমি বসবাস ওখানে করে আসি পনেরো দিন, তাতে আমার কোনো অভাব দেয়নি ওখানে। আমি আল্লাহর কাছে খুব কান্দাকাটি করে আসছি আমার মায়ের জন্যে, ভবিষ্যতের জন্যে আমি খুব কান্দাকাটি করে আসছি, আমার নাতিটার জন্য জয় তার জন্য করে আসছি। আসার পরে আমি বিমানবন্দরে পৌঁছে রাত দুইটার সময় হলো, তা আমি নাসিরউদ্দিন চাচাকে ফোন দিলাম। সে তিনি বললো যে এত রাত্রে তো কেউ উঠবে না, আপনি আপনার মতো বাড়ি চলে যান। হ্যাঁ, তা আমি চলে এলাম। তার কিছুদিন পরে উনিশ তারিখ মঙ্গলবার উনি আমার পায়ে হেঁটে আমার বাড়িতে এসে বাপু আব্বুর সাথে দেখা করে গেছে। আমি যেটুকু মায়ের জন্য হাদিয়া নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্যে, সেটাও নিয়ে গ্রহণ করছে। তিনি জায়নামাজ নিচে। একটু ভালো লাগতো আমার জামাইটার সাথে যদি আমি মহব্বত মিল মহব্বতটা দেখতাম, আমার নাতিটা খুশি হতো, আমিও খুশি হতাম। জয় শাকিব খান উনি যদি আমার মেয়ের সাথে একটু সাক্ষাৎ করে এক জায়গা হতে আমাকে একটু মোবাইলে দেখতে পারতাম, ফেসবুকে, কিংবা আমি সাক্ষাতে দেখতে পারতাম, আমি চরম খুশি হতাম। আমি আল্লাহর ঘর একটা দান দান করেছি, সেটা তার থেকে আমি ফজর নামাজ পড়ে তার জন্য দোয়া করবো, দুজনের দুজনের যেন মঙ্গল হয়, যে কদিন হয়তো বেঁচে রাখি, আমার সাথে যেন সম্পর্কটা সেরে রাখি। না, আমি কোনোদিন যে যোগাযোগ করিনি, আমার মেয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে এখন, বুঝছেন। এখন কন্টিনিউ হয় না, কারণ আমার সাথে বাড়িতে দুদিন হলে এই একদিন আগে গেছে, তারপরে আমি আর ফোন করিনি। একদিন আগে আমার বাড়িতে গেছে, তো তাহলে তিন রাত তো ব্যস্ত লোক, আমি তো আর এখনও ফোন করিনি, তবে ফোন করার আশা আছে।
বলে গেছে আমাকে যে আমার সাথে বাবু দরকার হলে আপনি নাসির উদ্দিন স্যারের কাছে নাম্বার আছে, নাম্বারটা আপনি নিয়ে কল করবেন। আবার উনিও বলে গেছে আমি নাম্বার নিয়ে আপনার কাছে কল করবো। আমার মেয়ের জন্যে আমি প্রথম পাঁচটা ছয়টা মেয়ের জন্য ছয়টা যায় নামাজ নিয়েছি, ছয়টা তসমি নিয়েছি, আর কিছু হাজিয়া খাজুর আনছি, আর জমজম কুমার পানি আনছি, সবাইকে দিয়ে দিছি।
মক্কা মদিনা থেকে।
আমার মেয়ের জন্যও দিয়ে দিছি, নিয়ে গেছে সেখান থেকে উপহারটা। বাড়িতে আসলো, তারাও খুশি, বা আমি কিছু হাদিয়া নিয়েছিলাম তাকে দিলাম, খুশি। আমার মসজিদটার জন্যে তিনি ছয় লক্ষ টাকা টাইসের ঘোষণা দিছে, হ্যাঁ দিয়ে গেছে, লগত এক লক্ষ টাকা দিয়ে গেছে, আর বাকি ছয় লক্ষ টাকা দিবে বলে আশা করে গেছে।
আপনার বাকি মেয়েরা কি আসছিল ওই দিন?
হ্যাঁ, সব ছিল মেয়ের সাথে ছবি, মেয়েরা খুশি যে এটা আমার একটা বোন, হ্যাঁ মেয়েরা খুশি।
মেয়েরা কি বলে?
এরা না যাবে কি না সেটা বলা হয়নি, তখন তিনি কিছু কিছু বলেনি, এখন যাবে কি না সেটা তো আমি কিছু বলতে পারছি না। তবে জিজ্ঞাসা করব কোনো দিন যদি আবার দেখা হয় সেক্ষেত্রে জিজ্ঞাসা করব। তিনি যাতে ব্যস্ত, আর বাপের জন্য হয়তো শুনতেও পারে।
ব্যাস,
যে যাতেই মিডিয়া করুক, আমার এই মিয়া খুব বিশ্বস্ত আমার হয়ে গেছে। আমার এই মিয়া খুবই ভালো, এই মিয়ার জন্যে আমি আমি এই মিয়া আমার খুবই বিশ্বাস, যে জাতেই করুক মিয়া আমার এটা সলিড। আমি আল্লাহর ঘরের স্বপ্নও দেখেছি এই মিয়া। অবশ্যই দেখা যাক মেয়ের জন্য কী করা যায়। আগে তো কালকে আগার কথা পারে, পাশের কথা আগে কষে বন্ধ আল্লাহ না, চেষ্টা করবো কিছু দেওয়ার জন্যে। আবার হাদিয়া হয়তো আমার তো কিছু নেই বাবা, আমি গরিব মানুষ, আমি তো খাইতেও পারি না, আর আমি কিছু করিতে পারি না। একটু গরু টরু পালি একটু লাভ টাভ হয়, ওটা দিয়েই এখন সংসার মন করি। তার জন্যে সবাই তো সবই তৈরি করা হয়েছিল, মাংস মাছ সবই তৈরি করা হয়েছিল, ফলমূল এটা সেটা। লোকের লোকালন থেকে আমার মিয়া বলে ভয় করছে নাকি আল্লাহ জানে, ফলমূল খাইছে পছন্দ হয় আঙ্গুর ফল, কমলা, খেজুর, এই জমজম পানি।
অন্য খাবার টাবার কিছু হয়তো।
তারপরে অন্য কোনো খাবার খায়নি, অন্য খাবার খাইছে তার সাথে যেগুলো লোক ছিল তারা খাইছে।
আচ্ছা।